নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Appeup Syrup সম্পর্কে। এটি একটি cyproheptadine hydrochloride with tricholine citrate and sorbitol syrup. এটি আমাদের খিদে বাড়ায়, অনিদ্রার সমস্যা দূর করে বা ভালোভাবে ঘুম হতে সাহায্য করে, শারীরিক দুর্বলতা দূর করে, ওজন বাড়ায় বা মোটা হতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই Appeup সিরাপটিতে Cyproheptadine Hydrochloride থাকে 2 mg, Tricholine Citrate থাকে 275 mg এবং সরবিটল থাকে 70% প্রতি 5 ml Appeup সিরাপে। এটি 200 ml এর বোতলে হয় এবং একটি Appeup সিরাপের দাম 128 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। এটি ML Das company তৈরি করে। তো বন্ধুরা, এই Appeup সিরাপটি আমাদের খিদে বাড়ায় বা ক্ষুধামন্দার সমস্যা দূর করে। আমাদের খিদে কমে গেলে খাবার খেতে ভালো না লাগা, খাবার খেতে গেলে বমি ভাব লাগা, একটু খাবার খাওয়ার পর আর খেতে না পারা বা সামান্য খাবার খাওয়ার পর পেট ভরে যাওয়া, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের এই সমস্যাগুলি ভালো হয়ে যায়, খিদে অনেকটা বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা ভালো হয়ে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। শারীরিক দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের হাত পা ব্যথা, মাথা ঘোরা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, একটুতেই ক্লান্ত হয়ে পড়া, একটু কাজ করার পর হাঁপিয়ে পড়া, সারাদিন অলসতা ভাব, এই সমস্যাগুলি হলে এই Appeup সিরাপটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা যারা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজনও বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই মোটা এবং হেলদি হয়ে উঠবেন। আমাদের লিভারকে ভালো রাখে এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, মানসিক অস্থিরতা দূর করে, মানসিক অবসাদ এবং মানসিক চাপ দূর করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই অ্যাপিআপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, গলা এবং মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই সিরাপটি খাওয়ার পর ড্রাইভ করা উচিত নয় বা কোনো মেশিন অপারেট করা উচিত নয়, কারণ এটি খেলে সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে। এই Appeup সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার আগে 10 ml। এছাড়াও এর খাবার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Appeup সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।